আসসালামু আলাইকুম প্রিয় লালমোহনবাসী, আপনারা সকলে অবগত আছেন, ভোলা বরিশাল সেতুর দাবিতে ছাত্র জনতার উদ্যোগে আজকে প্রায় এক মাস যাবৎ ঢাকার বিভিন্ন জায়গায় আন্দোলন চলতেছে। এই আন্দোলন এখন ধাপে ধাপে সামনের দিকে আগাইতেছে। আগামীকালকে সকাল 10টায় লালমোহন উপজেলা টিউন অফিসে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করা হবে। এই বিক্ষোভ মিছিল স্মারকলিপি প্রদান করার জন্য দল মত নির্বিশেষে আপনারা সকলে আমন্ত্রিত। আগামী দিন সকাল 10টায় লালমোহন উপজেলা নির্বাহী অফিসার স্যারের কাছে স্মারকলিপি প্রদান করা হবে ভোলা বরিশাল সেতু হওয়ার জন্য। আগামীকালকে স্মারকলিপির পরে আবার নতুন করে আন্দোলন ঘোষণা করা হবে। আগামী দিন সকাল 10টায় দলমত নির্বিশেষে আপনাদের সকলকে নাঙ্গলখালী উপজেলার নির্বাহী অফিসারের অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ ক্রমে ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন কমিটি ছাত্র জনতা।